তো নমস্কার, আজকে আছি রাস্তা মাথা, রাস্তার মাথার রাস্তার মধ্যে আছি। তো আপনারা ওই যে নীল বাসটা যে দেখতেছেন ওইটা হইছে এনএইচ, আগরতলা থেকে সাবরুম যাওয়ানোর এনএইচ। তো এটা থেকে মাঝখান দিক দিয়ে কাটতে গেছে এই রুটটা, মানে ভাগ হইয়া পড়ছে। তো দুই ভাগের মধ্যে সম্পত্তি ভাগ হইলা এরকম ভাবে ভাগ হইছে এই রাস্তাটা। এটা গেছে কমলা সাগর। তো কমলা সাগর রাস্তার মাথাতে রাস্তার কাজ চলতেছে। আপনি আপনি ভিডিও তাই বললি আর কি হাসি দিছে গো। আচ্ছা, কাজ চলতেছে, এখানে একটা ডজার আছে ওই এনো। তো ওখানে আমি একটা খবর শুনছি ইদানিং বলে বেশি পয়সা বলে ডজার চালাইলে। তো আগের যত কাজ আছে সব কাজ বাদ দিলাম, অনেক থেকে আসলে ডজার চালামু। তো যাই গিয়া সেরা আগে ওই ডজার যে চালাইতেছে বাইরা, ওই বাইরের লোকে কথা কই যে ভাই একটু চালালি শিয়াইবানি, এবারে যদি শিয়া তাহলে আমার ভাগ্য বালা, আর যদি কথা বাঘ এনতে তাহলে বলো করো মন খারাপ করে বাদ যায়। তো চলো চালামু। তো ওখানে ওই যে কইছিলাম যে ইদানিং সবচেয়ে বেশি পয়সা হইছে ডজারের মধ্যে, ডজার চালাইলে বলে কোটি কোটিপতি হন যা। তো বাইরে কমু যে ভাই আমার একটু চালানি শিয়াইবানি, বাইরে যদি হাসি মুখ তো দেখতাছি তার মানে শিয়াইব, হাসি মুখ যদি না থাকতো তাহলে কইলে বাঘ এনতে তুই করতে আইছ। তো যাই আগে বাইরের থেকে জানতাম চাই ভাই এটা লও। আচ্ছা আগে নিচের থেকে উপরে উঠোনের আগে বাইরের কাছ থেকে কিছু প্রশ্ন। ভাই আমি মেনলি আমার মারুতি ভ্যান আছে, এটা দিয়ে হলে আগের মতো রোজগার নাই, এটা একটু কাছে নিয়ে মুখের। তো আমারও চালানি শিয়াইবানি শিয়াইবা।
ও আয়ো না আসলে
আচ্ছা একটু শুধু
হঠাৎ করে তো আর হতো না।
কোনটা কেমনে করলে? আচ্ছা এটা কি উপরে উঠটা দেয়বা?
হ উপরে ওঠো না,
আচ্ছা আমি যাই গিয়া কত চালানি শিহি। তো আমি ওখানে বইয়া গেছি গা পাইলট সিটে, আমি চালানি শিহুম। আর প্রচন্ড রোদ থাকার কারণে সানগ্লাস পরেছি, হইতাম পারি গরিব হইতাম পারি কিন্তু অবস্থা ভালা। তো ওখানে একটু চালানি দেখালে আগে
আর উপরে উঠো, এদিকে দাও, আরো উপরে, আরো উপরে উঠো, একটু উপরে উঠো, বাস। এটার পাঞ্জাব শেষ। এবার এটারে ওই কোন দাও আছে আছে, বাস ছেড়ে দাও। এবার এটার ফাংশন, এটা এই এনে দাও, এটার ফাংশন শেষ। আবার এটারে
আই খাইছে মানে মানে এই যে আমি যে এটা যে করছি এই দেখো
এটারে
আমরা ডেকের থেকে ভাত লইয়া হাতাটারে লাড়া দিলাম, ভাতটি বরণের লাগে এলিগা এটার একটু লাড়া দিছি। আবার মনে করেন না আমি নতুন চালাই, আমি পারি, সবকিছুর ওই লাইসেন্স আছে, শুধু রেলের লাইসেন্সটা বাদে। এটা কয়েকদিন পরে বিগেলসে জমা দেবো। তো আজকের মতন ডজার আমার শিরন এনই শেষ। অনেক ভাইয়ের কারণ হে গাড়ি অনেকক্ষণ ধরে বইয়ে রয়েছে, এই মাটিটা বইরা তো। ভাই তোমার নামটা?
আমার নাম সুমন। সুমন বিলোনিয়া।
সুমন, কোনখানে বাড়ি? বিলোনিয়া। সুমন ভাইরে অসংখ্য ধন্যবাদ যে ভাই একটু হইলে আমার নলেজে দিছ। ওখানে লামি লাইম মাসের অনেক টিপারও যায়। শুভম চলো টিপারও।